তো hey guys, welcome to plus fire Bangla. বন্ধুরা, প্লাস ফায়ার বাংলায় তোমাদের সবাইকে স্বাগত। ফাইনালি আমি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইজ দেখো, আমি কালকের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমাদের এই ইভেন্ট আসবে। তো দেখো ফাইনালি আমাদের এই ইভেন্ট চলে এসেছে। তো দেখো এখানে যাওয়ার পর দেখো এভলিউশন বলে ইভেন্ট আছে। তো চলো এর ভিতরে যাওয়া যাক। হ্যাঁ গাইজ, কালকে আমি তোমাদেরকে কনফার্ম বলে দিয়েছিলাম। তো দেখো কনফার্ম বললাম, তো একেবারে কনফার্ম এলো। তো চলো সবকার প্রথমে ইভেন্টের ভিতরে এসে দেখতে পাবে এই সাইডে লক দেওয়া আছে। তো গানগুলো লক দেওয়া আছে কেন সেটা সবকার প্রথমে আমরা জানবো। তো গানগুলো লক দেওয়া আছে মানে এগুলো আমার নেই। হ্যাঁ গাইজ, এই গান স্ক্রিনগুলো আমার কাছে নেই, আর বাকিগুলো আমার সবগুলো আছে। যেমন উপরেগুলো দেখো এখানে স্পিন করতে বলছে, মানে এই গান স্ক্রিনগুলো আমার আপগ্রেড করা হয়নি, মানে ফুল আপগ্রেড হয় না। যেমন এখানে MP40 এটা ফুল আপগ্রেড হয়েছে বলে স্পিন করার অপশান আসেনি, বাকিগুলো অপশান আসেনি। তো মানে বুঝতে পারছো যে যেগুলো নেই সেগুলো লক লাগা থাকবে, আর যেগুলো ফুল ম্যাক্স আছে সেগুলো স্পিন করার অপশান থাকবে না, আর যেগুলো ম্যাক্স করা বাকি আছে সেগুলো স্পিন করা অপশান থাকবে। তো সবকার প্রথম হচ্ছে এটা জিনিস। এরপর চলো নেক্সট হচ্ছে এখানে আমাদের দেখতে পাবে স্পিনের ডায়মন্ড সংখ্যা আছে। তো দেখো গান স্ক্রিনগুলো এখানে কোনটা কত লেভেল এখানে কিন্তু দেখাচ্ছে। আগে যে এখানে কোনটা কত লেভেল সেটা কিন্তু দেখাচ্ছে। তো যাক এটা তো হলো। তো দেখো এখানে আমাদের কত নিচ্ছে এক স্পিনে, এখানে দেখো আমাদের 15 ডায়মন্ড নিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ আমার এই যে M887টাতে এক স্পিনে 15 এবং 10 স্পিনে 135। হ্যাঁ গাইজ, আর প্রতিটাই কিন্তু কম বেশি হবে। যেমন আমার এটাতে 2 লেভেল আছে, তার জন্য এটাতে কম নিচ্ছে। আর দেখো এখানে 60 স্পিনে আমার কিন্তু মানে পার্মানেন্টলি এখানে ইয়েটা উঠে যাবে পরের লেভেলটা। আর এটাতে দেখো এটা কিন্তু আমার 20 ডায়মন্ড নিচ্ছে এক স্পিনে। তো এখানে যেমন 90 ইয়ে করার পর 90 এর পর উঠবে পরের ইয়েটা। তো তার জন্য বলছি এখানে মানে আমাদের অনেক ডায়মন্ড খরচা হবে। হ্যাঁ গাইজ, আমরা যদি ওয়ালেট থেকে করি তাহলে ওখানে কম ডায়মন্ডে হয়ে যাবে। তো এখানে আমাদেরকে কিন্তু বেশি ডায়মন্ড লাগছে, কারণ তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমাদের ডায়মন্ড সংখ্যা কম বেশি হচ্ছে। প্লাস এখানে দেখো 140 করলে আমার পরের লেভেল হবে, মাত্র 140 স্পিন করলে। মানে বুঝতে পারছো এখানে কত ডায়মন্ড খরচা হচ্ছে, এখানে প্রচুর প্রচুর, মানে এখানে গেরিনা কীভাবে বলবো যে গেরিনা এখানে আমাদের লুটে নিচ্ছে এই ইভেন্টটা থেকে। তো চলো গাইজ বেশি দেরি না করে আমরা এখানে স্পিন করবো। তো সবকার প্রথমে চলো এখানে আমরা একের স্পিন করি। তো একের স্পিন কি উঠছে গাইজ, তো এখানে দেখা যাক। আরে উঠে যা উঠে যা, ওহো আমাকে এখানে সিম্পল একটা ইয়ে দিল। তো যাই হোক এটা বাদ দাও। তো এখানে আমাদের হিস্ট্রিটা দেখতে পাবে যে এখানে প্রাইজ পুলে, আর প্রাইজ পুলে ডাইরেক্ট ওই গানটা আছে। তো এখানে কখন উঠবে সেটা নিজেই জানি না, তো এখানে স্পিন করতে হবে। তো যাই হোক এটা তো হলো। তো দেখো প্রতিটা কিন্তু আলাদা চাই। হ্যাঁ M10-এর ইয়েতে M10 পাবে, MP40-তে MP40, ফেমাসেরটা ফেমাস, এরকম আলাদা আলাদা প্রাইস মানে প্রতিটার। এরপর চলো 135 ডায়মন্ড দিয়ে আমি এখানে M8টাতে স্পিন করছি। তো যদি উঠে যায় ভালো। আরে গাইস এখানে আমার উঠলো না, মানে বুঝতে পারছো এখানে কত ডায়মন্ড খাচ্ছে, প্রচুর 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 ডায়মন্ড। তবে দেখো আমার ইয়েতে এখানে স্পিন না করাই ভালো। তো তাই বলছি গাইজ এই ভুল তোমরা করো না, এখানে স্পিন না করাই ভালো। এরপর তোমাদের ডায়মন্ড তোমরা যদি খরচা করতে চাও তাহলে করতে পারো। আর তোমরা এখানে যদি এখানে হিস্ট্রিটা দেখতে চাও, হিস্ট্রি দেখতে পাবে কীভাবে খেলতে হয় ইভেন্টটা সেটা দেখতে পাবে। তো যাই হোক, এটা আমি চলো হিস্ট্রিটা দেখে দিচ্ছি। তো সবকার প্রথম দেখো M80 দিয়ে এ আছে, মানে এখানে আমার বাকিগুলো M80-র স্পিন করেছি এগুলো। তো যাই হোক, হ্যাঁ, আর তোমরা এখানে M80 ছবিটা থেকে বলো না যে আমার কিন্তু M80টা উঠেছে, কারণ এখানে ছবিটা যেটা আছে ওটা মানে ওটার সিরিয়াল নাম্বারটা যে M80 দিয়ে স্পিন করেছি তার জন্য M80-র এগুলো বটে, নয়তো তখন তোমরা মনে করবে যাই হোক আমার পার্মানেন্ট উঠে গিয়েছে কিন্তু দেখতে পাচ্ছি না কেন। তো যাই হোক গাইজ, ইভেন্টটা এরকম বটে, এখানে 25 ডায়মন্ড খরচা হবে, তাই বলছি এখানে স্পিন না করাই ভালো। তোমাদের ইচ্ছা তোমরা করতে পারো, তবে এখানে বেশি ডায়মন্ড না উড়ানোই ভালো, কারণ ওটা আমরা ওয়ালেট গেলে ভালো হবে। কারণ দেখো এখানে স্পিন করার পর টোকেনও দিচ্ছে না, আর ওয়ালেট থেকে আমরা ইয়ে করলে মানে করতে পারবো স্টোর থেকে। তো গাইজ আজ পর্যন্ত এতটাই, thanks for watch this video. হ্যাঁ, কেউ যদি করেছো কার কত ডায়মন্ড খরচা হলো অবশ্যই জানাবে।